এই আজ রাতে তুমি আমার।
সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে তোয়ালে জড়ানো আবেদনময়ী ছবি পোস্ট করেছিলেন টলিউড অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়, যার ক্যাপশনও ছিল বেশ খোলামেলা। অভিনেত্রীকে এমন সাহসী রূপে দেখেই ধেয়ে আসে একের পর এক কটাক্ষ, সঙ্গে কুরুচিকর মন্তব্য।
কি চেয়ে কি পেলে সে হিসাব খুঁজো না।
ধবধবে সাদা তোয়ালে পরনে কিছু ছবি শেয়ার করে স্বস্তিকা মুখোপাধ্যায় লেখেন, চল্লিশ বছর বয়সে আমার স্তনের যে রকম হওয়া উচিত আমি সেই পরিবর্তনকে উপভোগ করছি।
ऐसा एक जवान लड़के का प्यार भी मिलेगा जो कि।
না ক্যামেরুন ডিয়াজের মতো সেটা হতে পারে। ব্রাইস্টোপের মার্কস নিয়েও আমার অত মাথা ব্যথা নেই।
মেয়েরা স্পোর্টস ব্রা পরে এক্সারসাইজ করতে পারবে না, মেয়েরা ট্যাঙ্ক টপ বা টিউবস পরে এক্সারসাইজ করতে পারবে না।
তিনি আরও লেখেন, মুখের ভাঁজ নিয়ে আমি আনন্দিত। না, এটা কোনো ত্বকের রোগ নয় যে তড়িঘড়ি চিকিৎসা করাতে হবে।
আপনার আশেপাশে আরো চারটে মেয়েকে জিজ্ঞেস করবেন, আমাদের একটা অভ্যেস হয়ে গেছে যে মাসে ওই পাঁচ দিন সবসময় আমরা এরকম ভাবে দেখি।
আর হ্যাঁ, পনেরো বছর পর চুল বড় করেছি বলে আমার এই ছোট্ট ঝুঁটি নিয়ে খুব আনন্দিত। তবে অভিনেত্রীর এমন পোস্টের সারমর্ম না বুঝেই নেটিজেনদের একাংশ কুরুচিকর মন্তব্য করা শুরু করেছে। কেউ কেউ আবার বাথরুম থেকে তোয়ালে জড়ানো ছবি দেয়ায় গা ঢাকা রাখার পাঠ দিয়েছেন। সেই অশ্লীল মন্তব্য নজর এড়ায়নি স্বস্তিকার, পাল্টা কড়া কথা শোনালেন অভিনেত্রী। কটাক্ষ প্রসঙ্গে টুইটারে স্বস্তিকা লিখেছেন, ইনস্টাগ্রামে তোয়ালে গায়ে চারটা ছবি পোস্ট করেছিলাম, সোশ্যালের রীতি পুলিশদের কথা বাদই দিলাম, ওদের তো গোটা জীবন ধরে সহ্য করে আসছি, পাত্তাও দেইনি। তবে নব্বই শতাংশ কমেন্টে আমাকে মৌখিকভাবে ধর্ষণ করা হয়েছে, যতটা খারাপ ভাষায় প্রয়োগ করা যায় আর কি। কিরকম জায়গায় আমরা পৌঁছেছি সত্যি। মোর টেলিভিশন, বিনোদন ডেস্ক।